শীতের মরশুমে খেজুর গাছের রসের চাহিদা বাড়লেও পরিশ্রম অনুযায়ী দাম পাচ্ছেন না খেজুর গাছের রস চাষিরা। তাই চাহিদা থাকলেও খেজুর রস বের করে বাজারে বিক্রিতে অনীহা দেখাচ্ছেন তিস্তাপাড়ের চাষিরা। জলপাইগুড়ি শহর সংলগ্ন গ্রাম পঞ্চায়েত তিস্তার চরে বিভিন্ন জায়গায় খেজুর গাছ চাষ করে তার থেকে রস বার করে বাজারে বিক্রি করেন চাষিরা। তাদের কথা অনুযায়ী শীতের মরশুমে খেজুর রসের চাহিদা ভালো রয়েছে। কোথাও দশ টাকা গ্লাস, কোথাও চল্লিশ টাকা লিটার দরে বিক্রি হচ্ছে খেজুরের রস। জলপাইগুড়ি শহরের ক্রেতা বিপ্লব মণ্ডল জানান, শীতের মৌসুমে খেজুর রসের স্বাদ খুব সুস্বাদু হয়। বাড়ির জন্য খেজুরের রস নিয়ে যাচ্ছেন। তবে খেজুরের রস বিক্রি করতে আসা চাষিদের সংখ্যা খুবই কম বলেই জানাচ্ছেন ক্রেতারাও। জলপাইগুড়ি থেকে দেবশুভ্র সান্যালের রিপোর্ট, Amader Tv.
কি কিনলেন?
এটা খেজুরের রস নিলাম, হ্যাঁ, গ্রাম থেকে নিয়ে এসছে, খেজুর গাছ থেকে কেটে।
হুম।
শীতের সময় এটা খেতে বেশ ভালোই লাগে। এখন এমনিতেই পাওয়া যায় না, হ্যাঁ, হঠাৎ হঠাৎ পাওয়া যায় যে কেউ, খুব কষ্ট যেহেতু কাজটা, তো মাঝে মাঝে কেউ কেউ নিয়ে আসে। যাই হোক, খেতে খুব ভালো লাগে শীতের মরশুমে এটা, তাই কিনে নিয়ে যাচ্ছি, বাড়িতেও সবাই খাবো।
কত করে কিনলেন
দশ টাকা করে গ্লাস, তো আমি বোতলে নিয়ে যাচ্ছি একসঙ্গে কয়েক গ্লাস।
গ্লাস? খুব ভালো লাগছে নাকি খেতে এই শীতের সময়?
খুব ভালো লাগে খেতে, শীতের সময় সকালে খেতে বেশ ভালো লাগে।
আপনার নাম?
অমিত সিং।